হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এখানে আমি মিথিলা বসে আছি। আমরা এখন ভাবছি কি রান্না করব। মিথিলাকে বলছি কি রান্না করব বলো, তো মিথিলা বলছে তো এটা না এটা রান্না করো, আজকে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। তো তাই মিথিলাকে জিজ্ঞেস করছি বলো ভিউয়ার্সদের তুমি কি রান্না করব আজ আমরা, আর দুপুরে খাবার কি দিয়ে খাবো। আর এই যে মিথিলা বারবার বলছে, আর মনে হচ্ছে একটু একটু ঘুম চলে আসছে। আর এইদিকে আমিও আর মিথিলা বসে আছি, যে বসে বসে আমরা চিন্তা ভাবনা করব যে কি রান্না করি। আর এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি আগে থেকেই। আর এই যে কড়াই বসিয়ে নেওয়ার পর, কড়াই গরম হওয়ার পর তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে এখন আমি এই ট্যাংরা মাছগুলো ভেজে নেব ভালোভাবে। আর এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। তাই যে আমার মাখানো হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো ভেজে নেব, ট্যাংরা মাছগুলো ভালোভাবে। তো ট্যাংরা মাছগুলো আবার বেশি ভাজলে ভালো লাগবে না খেতে, তো একদম মিডিয়াম আঁচেই কিন্তু ভাজতে হবে, আর বেশি করে ভাজা যাবে না, একটু হালকা করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এটা কিন্তু মানে যখন তখন নিয়ে আসলে রান্না করলে তো ভালো লাগে খেতে, আর বেশি দিন ফ্রিজে রেখে রান্না করলে কিন্তু একটু ভালোভাবে ভেজে নিতে হয়। আর এই যে দেখুন আমার কিন্তু মাছ ভাজা হয়ে গিয়েছে, একদম অসাধারণ লাগছে কিন্তু দেখতে। ঠিক তেমন করেই কিন্তু মাছটা ভেজে নিতে হবে। তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন মাছ ভাজার তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা দিয়ে তেজপাতা একটু মানে ভেজে নেব, মানে যেন একটু ভাজা ভাজা হয়ে আর যাওয়ার পর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম ভালোভাবে। পেঁয়াজ কুচিটা এখন একটু ভালোভাবে ভেজে নেব যেন কালারটা একটু বাদামি রঙের হয়ে আসে আর পেঁয়াজ থেকে কাঁচা গন্ধ চলে যায়। আর এই যে দেখুন আমার কিন্তু একদম হয়ে গেছে পেঁয়াজ কুচি ভাজা। আর পেঁয়াজ কুচি ভালোভাবে ভাজা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এখানে আমি দিয়ে দিলাম এক চামচের মতো লবণ, তারপর দিয়ে দিয়েছি এক চামচের মতো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি এক চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে তারপর আমি এখন কষানোর জন্য দিয়ে দেব। তারপর মানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আধা চামচের মতো। তারপর কষানোর জন্য দিয়ে দিলাম মানে ছোটো বাটিতে এক আধা বাটির মতো হবে মানে জল দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে দুই তিন চামচ জল দিলেই হবে, পরিমাণে একটু জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানোর মধ্যেই কিন্তু তরকারির রান্নার স্বাদ হয়ে আসে। এই যে দেখুন আমার কিন্তু একদম কষানো হয়ে গিয়েছে আর উপর দিকে তেল বেশি উঠেছে। তো উপর দিকে তেল বেশি উঠলেই বুঝতে পারবেন যে না একদম পারফেক্ট হয়ে গেছে কষানো, মশলা কষানো। তো এই যে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এক মানে এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব জল ফুটে ওঠার।
তো যতক্ষণ না জল ফুটে উঠছে ততক্ষণ অপেক্ষা করবো। আর এই যে জল ফুটে উঠেছে তখন আমি দিয়ে দিলাম মাছ ভেজে রেখেছিলাম যে মাছ ভাজাগুলো। তো ট্যাংরা মাছের চচ্চড়ি করব আজ। তো এভাবেই রান্না করলে ভালো লাগে, অনেক সময় মানে একরকম খেতে ভালো লাগে না, তো এক এক দিন এক এক রকম রান্না করলে ভালো লাগে। আর এখানে একটু ডাকনা দিয়ে দিয়েছি, দিয়ে আবার ডাকনা তুলে দেখছি যে কত মানে কি পর্যায়ে এসেছে রান্নাটা। তো এই যে দেখুন আমার অসাধারণ কিন্তু লাগছে রান্নাটা, এখানে ফুটে উঠেছে জল। তো এখন দিয়ে দিলাম জিরে বাটা। জিরে আমি আগে থেকে বেটে রেখেছিলাম, তো তাই দিয়ে দিয়েছি জিরে বাটা। জিরে বাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। আর এখানে এখন দিয়ে দেব আমি এই যে দু তিনটের মতো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর আমি কাঁচা লঙ্কাটা চিড়ে দিইনি বাচ্চাদের জন্য, তাই আস্ত করে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আমি আগে থেকেই ধনে পাতাগুলো ধুয়ে ভালোভাবে কুচি করে কেটে রেখেছি, তো দিয়ে দিচ্ছি। এই যে আমার অসাধারণ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে ট্যাংরা মাছের চচ্চড়ি। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।